ও শান্তি আজ অমৃত বেলায় আত্মা চিন্তনার পরমাত্মা চিন্তনে আত্মার পরিবর্তন হবে তাই আতমা চিন্তন করো আর নিজের সাথে হিরে তুল্য জীবনে অবিনাশে পরম পিতা পরমাত্মা যথার্থ রূপের পরিচয় পেয়ে ওনার শ্রীমতের জোরে নিজের জীবন শ্রেষ্ঠ বানাতে হবে যে অতিন্দ্রিয় সুখে অনুভব করতে হবে যে নিজের শক্তি বৃদ্ধি করতে হবে যে আর বিশ্বের কল্যাণে নিমিত্ত হতে হবে পরমাত্মা পিতার সাথে সম্বন্ধ সর্বশক্তিমান হতে হবে আমি অসম্ভবকেও সম্ভব করতে সমর্থ শক্তিশালী আন শুদ্ধ পবিত্র মাত্মা পবিত্রতা আমার ব্রাহ্মণ জীবনের অলঙ্কার আমার এই জীবন বড় অমূল্য দুর্লভ এই ঈশ্বরীয় জীবনে আমি কখনোই বিরক্ত হব না শরীর ত্যাগ করার বিচার যেন কখনো না আসে সময় কম তাই এই সময়কে যথোপযুক্তভাবে ব্যবহার করতে হবে আর নিজের ঘর পরম ধামে যাওয়ার প্রস্তুতি নিতে হবে পরমাত্মার মহাভাগ্য অনুসারী এই বছর সমাপ্তি বছর মনে করে চল বাবা বলেছে বলেছেন সময় সমাপ্তিকে দিকে যাচ্ছে সমাপ্তি অর্থাৎ আমাদের বিকার বিকর্ম বিনাশ তথা পুরুষাত সময়ে সমান কারণ বিনাশের মুখে দাঁড়িয়ে থাকা মনুষ্য সৃষ্টির উপর কঠিন বিপদ ঘটিয়ে আসছে আমি আত্মা পরীক্ষার এ কঠিন আগে থেকে নিজেকে ভরপুর করছি আমি মায়ার কাছে পরাজয় স্বীকার না মায়াকে সব সময়ের জন্য পরাজিত করে বিজয়ী হতে হবে এই সৃষ্টির অপমঞ্চে চলা এই নাটকের শেষ অধ্যায় চলছে অন্তিম সময় এই অভূর্ণ মুহূর্ত যা ঘটবে আচমকায় তাই নিরন্তর যোগ জলাস্বরূপ যোগে আমি আত্মাকে শক্তিশালী yeah